হ্যালো চেক, হ্যালো, যান্ত্রিক ত্রুটির জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আক্রমণ সারাবার চেষ্টা সেই জায়গা থেকে রক্ষণ ভাগের দুর্গ সেন্টার ডিফেন্ডার দায়িত্ব পালন করছেন, বাড়িয়ে দিয়েছেন লেফটের শট। উদ্দেশ্য কিন্তু আক্রমণ ভাগে খেলা দলের পক্ষে রাইট উইং পজিশনে রাখবার চেষ্টা করেছিলেন, অবশ্য সেই জায়গায় সাত নম্বর বল কেড়ে নিয়েছেন, পার্শ্বরেখা অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। অবশ্য সেই জায়গায় বলটি বাধা প্রদান করেছেন অজয়। থ্রোয়িং হয়ে গেল বর্ষা নওগাঁর পক্ষে। যথারীতি আনন্দিত একাদশ আবার থ্রোয়িং এ বাড়িয়ে দিয়েছেন, বল দখলে নাম্বার টেন শ্যামল সঞ্জিত আলতো করে বাড়িয়ে দিয়েছেন শ্যামলের উদ্দেশ্যে, বল দখলের চেষ্টা, পাঁচশো রেখা অতিক্রম করে সীমানার বাইরে বল, আবার থ্রোয়িং বাড়িয়ে দিয়েছেন সঞ্জিতের উদ্দেশ্যে, সঞ্জিত থেকে আবার শ্যামল, রিপন, রিপন থেকে ইমন, ইমন দেখে নিচ্ছেন কাকে দেবেন, ঠিক জায়গায় রাখতে পারলেন না, রক্ষণভাগকে ক্লিয়ার করবার চেষ্টা, বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য কিন্তু আবার শ্যামল, ইমন আবার দুটো হেঁটে গিয়েছিলেন, রক্ষণভাগের খেলা ক্লিয়ার করে দিয়েছেন। এই যাত্রা আবারও সুযোগ, শেষ পর্যন্ত কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। দারুণ একটি মাইনাস ছিল, শেষ পর্যন্ত রিপন অনেকটা বেরিয়ে এসে খেলবার চেষ্টা, আড়াই মাইনাস দিচ্ছেন ডান বা প্রান্ত থেকে, পূর্ব প্রান্ত থেকে, এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে, উদ্দেশ্য কিন্তু লেফটের প্রান্ত থেকে বিপদ সীমানায় ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছেন, আক্রমণ সারাবার চেষ্টা, তার আগে কিন্তু গোলকিপার নিজের নিয়ন্ত্রণে রাখলেন এই যাত্রায় কিন্তু শাকিল। রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, প্লেয়ার চেঞ্জ হবে জায়গা থেকে বিপদ সীমানায় মাথা বাড়ি যদি সংযোগ লাগাতে পারে আবার টপ হেঁটে গিয়েছেন, এখন পর্যন্ত আক্রমণ সারবার চেষ্টায় বিপদ ইমন ঢুকে পড়বার প্রত্যয়ে হাই হাই, কি বাধা প্রদান করলেন, বিধিসম্মত না হওয়ার কারণে কিন্তু ওখানে রেফারি আব্দুল খালেক কর্তৃক বাঁশি বাজিয়ে কিন্তু ওখানে সেট পিস দিয়েছেন। আবারও কিন্তু ওখানে বিপজ্জনক এলাকায় সেট পিস, তিনজনে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন দলের পক্ষে দিঘলডাঙ্গা football মাঠে। যথারীতি ইমন শটটি নেওয়ার জন্য দাঁড়িয়েছেন, বিপদের সম্ভাবনা। ইমন দারুণ একটি মাইনাস হেঁটে গিয়েছিলেন এখন পর্যন্ত। ও ডান প্রান্ত থেকে বিশ্বমঞ্চে এরকম জায়গা থেকে অনেক গোল দেখেছি অবশ্য, সেই জায়গা থেকে আবার সুযোগ বাড়ি দিয়েছেন, আবার তো টপ ক্রসবারের প্রতি সীমানার বাইরে বল চলে গেল এই যাত্রায়। আবার তো টপ বিপদ সীমানায় এখন পর্যন্ত সেখান থেকে অবশ্যই ইমন, ইমন থেকে ব্যাকপাস করে দিয়েছেন রঙ্গন, হেড করেছেন রক্ষণভাগে খেলা দলের পক্ষে, আনন্দিত একাদশের পক্ষে। লম্বা হেড গেলেন আবার তেরো দলের পক্ষে, অবশ্য সেই জায়গায় অজয়, অজয় থেকে লেফটের প্রান্ত থেকে ঢুকে পাওয়ার পথে এককভাবে, ওয়াও ঢুকে পাওয়ার পথে তার আগে কিন্তু।